গঙ্গায় ফুল বেলপাতা পুজো সামগ্রী ফেলবেন না, বড় বড় অক্ষরে লেখা গঙ্গা ঘাটে। তারপরও দেখা গেল ফুল মালা বেলপাতা পুজো সামগ্রী তো বটেই, প্রতিমার কাঠামো খড় দড়ি ভাসছে জলে। Hooghly চুঁচুড়া পুরসভার বেশ কয়েকটি গঙ্গার ঘাটে গতকাল থেকে শুরু হয়েছে প্রতিমা বিসর্জন। অন্নপূর্ণা ঘাটে হাইড্রা মেশিন দিয়ে প্রতিমা বিসর্জনের ব্যবস্থা করেছে পুরসভা। বড় বড় প্রতিমা দড়ি বেঁধে হাইড্রায় ঝুলিয়ে গঙ্গায় নামানো হচ্ছে। এরপর জল দিয়ে প্রতিমা ধুয়ে কাঠামো ওপরে তুলে জড়ো করে রাখা হচ্ছে। কিন্তু যে ঘাটে হাইড্রা নেই সেই ঘাটগুলোতে প্রতিমা নামিয়ে মাটি ধুয়ে খড় কাঠামো তোলা হয়নি, ফলে গঙ্গাতে পড়ে রয়েছে, রং গলে জলে মিশছে। এতে দূষণ হতে পারে গঙ্গায়। পুরসভা সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত পর্যন্ত বিসর্জন হয়েছে, তাই সব ঘাটে কাঠামো তোলা সম্ভব হয়নি। আজও বিসর্জন চলবে। পুরসভার কর্মীরা ধীরে ধীরে সব কাঠামো তুলে নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে ফেলবে। গাড়ি করে কাঠামো তুলে নিয়ে যেতে দেখা গেল জোড়া ঘাট থেকে। পাশাপাশি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ গঙ্গার ঘাটগুলোর অবস্থা খতিয়ে দেখছে, ছবিও তুলছে।
আর এখানে আপনার কাজ তো আপনারাও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মানে মিউনিসিপ্যালিটি থেকে ভীষণভাবে এই ব্যাপারটা দায়িত্ব নিয়ে করা হয় এবং গঙ্গাকে যাতে যত সম্ভব পরিষ্কার রাখা সম্ভব সবাই চেষ্টা করে।
হ্যাঁ, কয়েকটা ঘাটে দেখলাম ওই বেলপাতা ফুল যেগুলো আপনারা বারণ করেন ফেলতে, সেগুলো পড়ে রয়েছে বা কাঠামো কিছু জায়গায় পড়ে থাকছে।
দেখুন, পুরো ব্যাপারটা কাজ চলছে, এবার সঙ্গে সঙ্গে হয়তো আপনি দেখছেন এসে যারা ফেলছেন তাদেরও একটু সচেতন হতে হবে, মানে তারা যদি সচেতন না হয়, আবার আপনার পুলিশ প্রশাসন বারণ করলো, আমরা বারণ করলাম, কেউ এসে ফেলে দিল, এবার সেটা তো নিজেদের মধ্যে ব্যাপারটা দায়িত্ব নিয়ে করছে, কিন্তু প্রশাসন কিন্তু ভীষণভাবে দায়িত্ব নিয়ে পুরো ব্যাপারটা অনেক অনেক আপনারা নিজেরাও দেখছেন পুরো।
মানে আগের থেকে অনেকটাই সচেতন কোথাও কি কোনো অনিয়ম লক্ষ্য করে পেয়েছেন?
না না, সেরকম কিছু না।
আপনার নামটা কি?
আমার নাম ভাস্কর মণ্ডল।
হ্যাঁ, আপনি কি দায়িত্বে আছেন?
ভাস্কর মণ্ডল, আমি অফিসের স্টাফ।
কিভাবে হচ্ছে, কি ব্যবস্থা আছে?
এটা আমরা গত বছরও করেছিলাম। সেই হিসাবে আমরা সঙ্গে সঙ্গে এখানে আমরা পাম্প লাগিয়ে সঙ্গে প্রতিমা আমরা ধুয়ে দিচ্ছি এবং গঙ্গায় দিয়েই সঙ্গে সঙ্গে আমরা সেই কাঠামো তুলে দিয়ে আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় আমরা সঙ্গে সঙ্গে সেটাকে ডিসপোজাল করে দিচ্ছি। এটা আমাদের একটা সেন্ট্রাল জায়গা, সেন্ট্রাল এখান থেকে আমাদের আরও 8টা যে ঘাট রয়েছে সেখানে আমরা এটাকে পরিচালিত করি। এইভাবেই আমরা টোটাল গতকাল যেমন মানে আজকে ভোর 4টে অবধি আমাদের প্রতিমা নিরঞ্জন হয়েছে। আজকে আবার দুপুর 12টা থেকে এই প্রতিমা নিরঞ্জন শুরু হয়ে গেছে, এখনও চলছে। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, আমাদের সবাই, আমাদের মিউনিসিপ্যালিটি টোটাল টিম এই কাজের সাথে আমরা যুক্ত আছি এবং খুব সাফল্যের সঙ্গে আমাদের এই কাজ আমরা এটাকে প্রতি
আপনারা দেখলাম বিভিন্ন ঘাটে ব্যানার দিয়েছেন যে ফুল, বেলপাতা, মালা বা কাঠামো এগুলো যাতে গঙ্গায় না পড়ে থাকে, নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য। কিন্তু কয়েকটি ঘাটে কিন্তু সেই ছবি দেখা যাচ্ছে যে পড়ে আছে গঙ্গায়। হ্যাঁ, দূষণের যে বিষয়টা সেটা তো সামনে আসছে। কারণ হুম
না, এটা একটা সমস্যা। সেটা হলো যে আমাদের পৌরসভা এবং জেলা প্রশাসনের তরফ থেকে, পুলিশ প্রশাসনের সঙ্গে তরফ থেকে আলোচনা করে কিছু ঘাটকে আমরা নির্দিষ্ট করে দিয়েছি, কিন্তু তারপরেও কিছু কিছু ঘাটে দেখা যাচ্ছে এরকম একটা প্রবণতা, এটা বসতে হবে।
হুম হুম হুম
আমরা সমস্ত ক্লাব কমিটিগুলোর সাথেও সামনে বাড়িই বসবো। আমরা গঙ্গাকে এখানে আমাদের গঙ্গা মা বলে, গঙ্গা আমার মা বলে আমাদের এই স্লোগান দিয়েই আমাদের সমস্ত ব্যানার দেখবেন।
হুম
এটা আমাদের 2000 সাল থেকে আমরা সেইভাবেই চালিয়ে আসছি।
হুম
কিছু জায়গায় এটা হচ্ছে, এটা ঘটনা, সেগুলোকে আমাদের বন্ধ করতে হবে, দেখতে হবে কারা কারা করছে।
হুম।
আমরা খোঁজখবর নিচ্ছি, আমাদের কাউন্সিলরদের সাথেও আমরা বসছি, কাউন্সিলররাও ব্যাপারটা দেখছেন, সজাগ রয়েছেন যেটা হওয়া উচিত নয়, কিন্তু যেগুলো ভেসে আসছে ভাটার সময় আমরা সেগুলোকে নির্দিষ্টভাবে সেগুলো তুলে নিচ্ছি। ডিজাস্টার্স ম্যানেজমেন্ট আছে, তাদের সাথেও সহযোগিতা রেখে সেই কাঠামোগুলোকে কিন্তু আমরা বেশিক্ষণ ভাসতে দিচ্ছি না, আমরা আমাদের জায়গায় এসে নির্দিষ্টভাবে আমরা ডিসপোজাল করে দিচ্ছি।
যারা পরিবেশবিদ রয়েছেন তারা বলছেন যে ঠাকুরের যে রং, সেই রং যদি গঙ্গায় মেশে সেটা অনেক সময় ক্ষতি হতে পারে বা গঙ্গার দূষণ হতে পারে। সেইটা নিয়ে কি ভাবনা আপনাদের?
খুব স্বাভাবিক কথা, খুবই স্বাভাবিক।
হুম হুম
আমি আবারও বলছি যে এটা গণ আন্দোলনে এই রূপ দিতে হবে যে আমরা ভেষজ রং যদি এটাকে ব্যবহার করতে পারি, কিন্তু ভেষজ রঙের ক্ষেত্রে যে ক্লাব কমিটিগুলো আছে তার ব্রাইটনেসটা, ঠাকুরের কাছে যে ব্রাইটনেসের এই জায়গাটা, এটা যতক্ষণ না আমরা এটা, আমি বারবার বলছি, এটা গণ আন্দোলনের রূপ দিতেই হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে, এই গঙ্গাকে যেভাবেই হোক বাঁচাতেই হবে।
হুম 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 হুম
হ্যাঁ, আমরা চেষ্টা করছি, লেগে থাকতে হবে। সমস্ত বারোয়ারি কমিটিগুলোর কাছেও আমাদের আবেদন, এই আপামর জনগণের কাছে আপামর, আপনারা এগিয়ে আসুন, সচেতন হন এবং আমাদের একসাথে এই গঙ্গা, যেমন এই গঙ্গা শুধুমাত্র পৌরসভার নয়, এই গঙ্গা শুধুমাত্র বারোয়ারি কমিটি, এই গঙ্গা সবার।
সচেতন হওয়ার দরকার। হুম হুম।
আমাদের একটা গর্ব হওয়ার কথা, আমাদের গর্বের জায়গা যে আমরা গঙ্গার ধারে বাস করছি।
ফেলা হচ্ছে এবং তোলা হচ্ছে।
মানে হাইড্রার ব্যবহার কেন করতে হলো?
হাইড্রা ব্যবহার কেন এত ভারী ওয়েটি ঠাকুর, বড় বড় ঠাকুর, এত বড় বড় বারোয়ারি আছে, তাদের বড় বড় ঠাকুরের জন্যেই এটা পৌরসভা ব্যবস্থা করেছে।
হুম। আচ্ছা, তা এটা তো গতকাল অনেক রাত পর্যন্ত হয়েছে,
4:20 সময় লেগে গেছে।
আজকেও চলবে?
আজকেও চলবে। আজকে সময় দেওয়া আছে 1টা 1:30 অবধি সম্ভবত।
হুম হুম।
তা ওই সব শেষ হতে হতে 2টো 2:30 বেজে যাবে।
এই যন্ত্রের ব্যবহারে তো তাহলে যেটা পুরসভা বা আপনারা চাইছিলেন যে দূষণটা যাতে না হয়, কাঠামোটাকে তাড়াতাড়ি তোলা, সেটা কি করা যাচ্ছে?
না তোলা যায়, হ্যাঁ সেটাই হচ্ছে, নিয়ম মাফিক হচ্ছে।
কিন্তু ছোট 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 ঘাটগুলোয় দেখা যাচ্ছে কাঠামো পড়ে আছে বা ফুল মালা যেগুলো সেগুলো
এগুলো পরবর্তীকালে তোলা হচ্ছে, সব পৌরসভার কর্মীদের দিয়ে সব তোলা হচ্ছে।
কর্মীরা তোলা হচ্ছে। আপনার নামটা একটু?
সৈকত সিংহ।